ছাত্রছাত্রীরা, welcome জানাই তোমাদের আবারও তুহিন চ্যানেলে। তো আজকে তুহিন চ্যানেলে কি বিষয় নিয়ে আলোচনা করবো সেটা তোমরা থাম্বনেলে দেখে নিয়েছো। 2024 class 12-এর হায়ার সেকেন্ডারি পরীক্ষার business studies SAQ সাজেশনের পার্ট 1 ভিডিও নিয়ে আমি আজকে তোমাদের সাথে আলোচনা করব। তো শুরুতে একটা কথা বলে রাখি, তোমরা যারা ফার্স্ট টাইম দেখছো আমার এই ভিডিওটা তারা দেখবে অলরেডি এই tuhinchannel-learncommerce আমাদের West Bengal Council of Higher Secondary Education class 11 class 12 সমস্ত বিষয়টা অল্প অল্প করে আলোচনা করা হচ্ছে। আগামী দিনে হবে এবং আগামী দিনে আমি ক্যালকাটা ইউনিভার্সিটির অনার্স এবং পাসের Netaji Subhash Open University accountancy costing ট্যাক্সেশনের যে বিষয়গুলো নিয়ে আমি আগে বলে রেখেছিলাম সেই বিষয় নিয়ে আস্তে আস্তে করে আমি আলোচনা করা শুরু করব। ফলে অবশ্যই ভবিষ্যতে কমার্স রিলেটেড সব কিছু পেতে গেলে তোমাদের কী করতে হবে না, অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। এবং যারা ফার্স্ট টাইম দেখছো এই ভিডিওটা তারা দেখবে অলরেডি 2024 হায়ার সেকেন্ডারি পরীক্ষার জন্য আমাদের West Bengal Council of Higher Secondary এডুকেশনের 2024-এর হায়ার সেকেন্ডারির জন্য আমাদের কমার্সের চারটে মেন সাবজেক্টের পুরো ডেসক্রিপটিভ প্রশ্নের সাজেশনের ভিডিও আমি অলরেডি এই চ্যানেলে আপলোড করে দিয়েছি এবং একটা প্লেলিস্ট করা আছে higher secondary 2024 all 4 subject suggestion বলে। সেই প্লেলিস্টের মধ্যে সবকটা সাজেশনের ভিডিওগুলো আমার ওখানে একটা প্লেলিস্টের মধ্যে দেওয়া আছে। যারা ফার্স্ট টাইম দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সেই প্লেলিস্ট থেকে সবকটা সাজেশনের ভিডিও দেখে নিও। পার্ট 1 পার্ট 2 করে যাওয়া সাজেশনের ভিডিও দেওয়া আছে, সবটা তোমরা দেখে নিও। এবং SAQ প্রশ্নের সাজেশনের ভিডিও আমি দিয়ে রেখেছি। এবং যারা ফার্স্ট টাইম দেখছো তারা দেখবে অলরেডি এই বছর 2024 সালের business স্টাডিজের জন্য আমি একটা বেঙ্গলি ভার্সনে প্রথম যে আপলোডটা করেছিলাম 44 মার্কসের ডেসক্রিপটিভ প্রশ্নের সাজেশনের জন্য যে ভিডিওটা দুটো পার্টে আমার সেই ভিডিওটা আপলোড হয়েছে এবং টোটালটাই বেঙ্গলি ল্যাঙ্গুয়েজে ছিল। তারপরে রিসেন্ট খুব কিছুদিন আগে, মাত্র কিছুদিন আগে আমি ওটা ইংলিশ ভার্সনে অলরেডি আপলোড করে দিয়েছি। তোমাদের মধ্যে থেকে যাদের ইংলিশে ওর বেঙ্গলি নিয়ে যাদের সমস্যা হচ্ছিল তারা ওই ভিডিওটা অবশ্যই দেখে নিও। আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ওই হায়ার সেকেন্ডারি 2024-এর সাজেশনের যে প্লে লিস্টটা করা আছে সেই প্লে লিস্টের লিঙ্কটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ফলে তোমরা সরাসরি এই ভিডিওটা চলতে চলতে এই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে সেই লিঙ্কটা পেয়ে যাবে, প্লে লিস্টের লিঙ্কটা। ফলে ওই প্লে লিস্টে ক্লিক করলে তোমরা পুরোপুরি সাজেশনের ভিডিওতে পৌঁছে যেতে পারবে। তো আজকের ভিডিওতে আমি কি আলোচনা করব না, ডেসক্রিপটিভ প্রশ্ন বাদ দিয়ে আমাদের যে রেস্ট, আমাদের যে 36 মার্কসের যে আমাদের 1 নম্বরের প্রশ্ন আসবে, তোমরা প্রত্যেকেই জানো, সেই 1 নম্বরের প্রশ্নের মধ্যে আমাদের 24টা MCQ এবং 12টা SAQ এর প্রশ্ন আসবে business studies থেকে। তো আমাদের বিজনেস স্টাডিজের যে দুটো পার্ট আছে, মানে একটা পার্ট এ হচ্ছে principle and practice of management এবং পার্ট বি হচ্ছে বিজনেস ফিনান্স অ্যান্ড মার্কেটিং। তো principle and practice of management থেকে যে আমাদের 7টা আমাদের ডেসক্রিপটিভ প্রশ্নের উত্তর লিখতে হয় 4 নম্বর করে, 4 7 28, এবং সেখানে ফার্স্ট চ্যাপ্টারটা এবং ফার্স্ট চ্যাপ্টারটা বাদ দিয়ে বাকি নেক্সট 7টা চ্যাপ্টার থেকে আমাদের প্রশ্ন আসে, সেসব বিষয়গুলো তোমরা জানো। এবং আমাদের বিজনেস ফিনান্স অ্যান্ড মার্কেটিং থেকে 9th, 10th and 11th এই তিনটে চ্যাপ্টার থেকে ডেসক্রিপটিভ প্রশ্ন আসবে, এবং লাস্ট যে চ্যাপ্টারটা আছে আমাদের সেই কনজিউমার প্রোটেকশন, সেখান থেকে আমাদের কোনো ডেসক্রিপটিভ প্রশ্ন আসে না। ফলে বিজনেস স্টাডিজের যে আমাদের পার্ট এ পার্ট বি আছে, সেই পার্ট এ পার্ট বি এর মধ্যে থেকেও কিন্তু আমাদের SAQ এর যে প্রশ্নটা হয়, সেই SAQ এর প্রশ্নটাও কিন্তু পার্ট এ থেকে একটা পোর্শন হয়, পার্ট বি থেকে একটা পোর্শন হয়। পার্ট এ থেকে আমাদের টোটাল 5টা MCQ, মানে 5 MCQ বলছি, 5 SAQ এর প্রশ্নের অ্যান্সার লিখতে হবে। এবং পার্ট বি যেটা বিজনেস ফিনান্স অ্যান্ড মার্কেটিং, সেই বিজনেস অ্যান্ড ফিনান্স মার্কেটিং থেকে আমাদের টোটাল 7 কোশ্চেন্সের SAQ প্রশ্নের অ্যান্সার লিখতে হবে। তাহলে 5 আর 7 নিয়ে হচ্ছে আমাদের টোটাল 12 SAQ। এবং আজকের এই ভিডিওতে আমি শুধুমাত্র পার্ট এ তে, মানে পার্ট এর মধ্যে business finance principle and practice of ম্যানেজমেন্টের মধ্যে আমাদের যে টোটাল 8টা চ্যাপ্টার আছে, সেই 8টা চ্যাপ্টারের মধ্যে থেকে তোমরা কোন কোন প্রশ্নগুলো, বিশেষ করে 5টা SAQ এর প্রশ্নের জন্য তোমরা কোন কোন প্রশ্নগুলো এই 2024 এর ক্ষেত্রে খুব ভালো করে দেখে যাবে, আমি সেই প্রশ্নগুলোকে নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। এবং নেক্সট যে পার্টটা আমাদের আছে পার্ট বি, যেটা বিজনেস ফিনান্স অ্যান্ড মার্কেটিং এর, যেটা আমাদের টোটাল 4টে চ্যাপ্টার আছে, সেই 4টে চ্যাপ্টারের জন্য তোমার 2024 এর জন্য কোন কোন ইম্পর্টেন্ট SAQ এর প্রশ্নগুলো পড়বে, 7টা SAQ এর প্রশ্নের অ্যান্সারের জন্য, প্রশ্নের জন্য সেইগুলো আমি পার্ট 2 এর ভিডিওতে আলোচনা করে দেব। এবং এটা পরিষ্কার, আমাদের প্রথম পার্টটা থেকে 5টা এবং পরের পার্টটা থেকে 7টা প্রশ্ন আসবে। কিন্তু যেটা আগেদের ক্ষেত্রে মানে 2023-তে প্রিভিয়াস ইয়ারে গত বছর যেটা আমাদের West Bengal Council Higher Secondary যেটা করেছে, গ্রুপটা উঠিয়ে দিয়েছে। ফলে গ্রুপটা যেটা হয়েছে আমাদের এখন হায়ার সেকেন্ডারি প্রশ্নপত্রে বা ক্লাস 11-এর প্রশ্নপত্রে যেটা আছে আমার টোটাল, যেটা হচ্ছে গ্রুপ এর মধ্যে আমাদের টোটাল 24টা MCQ, group B এর মধ্যে আমাদের টোটাল 12টা SAQ এবং গ্রুপ সি এর মধ্যে আমাদের টোটাল রেস্ট ডেসক্রিপটিভ পোর্শনগুলো আমাদের এইভাবে থাকবে। তো গ্রুপিং আগে যে বিষয়টা কি ছিল না, আগে প্রত্যেকটা জিনিস ভাগ ভাগ করে বিষয়টা ছিল, মানে এই 5টা principle and practice of management থেকে সেটা আলাদা করা থাকতো, এবং বিজনেস ফিনান্স অ্যান্ড মার্কেটিং থেকে এই সাতটা আলাদা করা থাকতো, আলাদা গ্রুপের মধ্যে করে দেওয়া থাকতো। সেই গ্রুপটা এই তোমরা 2024 এর ক্ষেত্রে সেই জিনিসটা পাবে না, কারণ যেটা নেক্সট প্রিভিয়াস ইয়ার থেকে ওই বিষয়টা উঠে যাওয়ার ফলে। তো আজকের এই ভিডিওতে প্রথম 8টা চ্যাপ্টারের মধ্যে থেকে আমি SAQ এর জন্য 5টা প্রশ্নের জন্য কোন কোন SAQ এর প্রশ্নগুলো তোমরা ভালো করে 2024 এর জন্য দেখে যাবে, আমি সেই বিষয়ে আলোচনা করে দেবো। সম্ভবত 29 to 30 questions আমি রেখেছি। একটু কোশ্চেন SAQ এর ক্ষেত্রে একটু প্রশ্ন বেশি, প্রশ্ন সংখ্যা একটু বেশি থাকে, একটু বেশি করে পড়তে হয়, তার কারণ নেক্সট বিশেষ করে এই বিজনেস স্টাডিজের ক্ষেত্রে SAQ এর প্রশ্নগুলো একটু অফবিট করে দেয় কখনো কখনো কোনো কোনো ইয়ারে, যেমন প্রিভিয়াস ইয়ারে করেছিল, এবছরও করার সম্ভাবনা আছে। ফলে আমি সেভাবে কোশ্চেনগুলোকে রেখেছি, কোশ্চেনের সংখ্যাটা একটু বেড়েছে। প্রথম পার্টটা থেকে হয়তো 29 to 30 question আমি তোমাদের দিয়ে দিলাম। এই 30 কোশ্চেন কিন্তু পড়ে গেলে তোমরা 100% প্রথম পাঁচটার মধ্যে থেকে তোমরা কমন পেয়ে যাবে এবং রেস্ট যে পোর্শনটা থাকবে সেটা আমি পার্ট 2 এর ভিডিওতে, যখন ওই ভিডিওটা আমি আপলোড করবো তখন আমি সেই ভিডিওতে ডিটেলসে বলে দেবো কি করবে না করবে। তো আজকের এই ভিডিওতে প্রথম যে 8টা চ্যাপ্টার আছে, এই 8টা চ্যাপ্টার থেকে আরেকটা যেটা কথা যেটা বলে রাখি, এখানে 8টা চ্যাপ্টার থেকে কিন্তু SAQ এর প্রশ্ন আসে না। 8টা চ্যাপ্টারের মধ্যে থেকে চ্যাপ্টার নাম্বার 3, চ্যাপ্টার নাম্বার 6 এবং চ্যাপ্টার নাম্বার 7, এই তিনটে চ্যাপ্টার থেকে কখনো কখনো প্রশ্ন আসে, কখনো কখনো প্রশ্ন আসে না। ম্যাক্সিমাম কোশ্চেন চ্যাপ্টার নাম্বার 6 এবং 7 থেকে আমাদের না কোশ্চেন দেয়ই না। কোশ্চেন কখনো কখনো থার্ড চ্যাপ্টার থেকে দেবে, কখনো কখনো থার্ড চ্যাপ্টার থেকে কোনো কোনো ইয়ারে দেয় না। তো 6 আর 7 থেকে দেওয়ার সম্ভাবনাটা এবছরও কম। আমি নেক্সট যে বাকি যে চ্যাপ্টারগুলো আছে, ফার্স্ট চ্যাপ্টার, আমাদের second chapter, fourth chapter, fifth chapter এবং এইট চ্যাপ্টার, একদম লাস্ট চ্যাপ্টার প্ল্যানিং, এই প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কিন্তু ডেফিনেটলি তোমরা SAQ এর প্রশ্ন পাবে। আর বাকি চ্যাপ্টারগুলো থেকে কি তোমাদের তাহলে SAQ প্রশ্ন, বাকি চ্যাপ্টার থেকে কি হয় না আমাদের MCQ এর ক্ষেত্রে চলে যায়। তো এই যে পুরো ডিটেলস প্যাটার্নটা যেটা আমাদের আছে, তোমাদের প্রত্যেকেরই বইতে এই ডিটেলসটা করে দেওয়া আছে কন্টেন্টের মধ্যে বা সূচিপত্রের মধ্যে, তোমরা ভালো করে যদি দেখো তাহলে বিষয়টা বুঝতে পারবে। তাহলে চলো আজকের এই ভিডিওতে আমি প্রত্যেকটা কোশ্চেন বাংলায় লিখেছি এবং সেই কোশ্চেনটার ইংলিশ টার্মটাকে পাশে ব্র্যাকেট করে লিখে দিয়েছি এবং তলায় আন্ডারলাইন করে আছে। ফলে যারা তোমরা বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ বা বাংলা ভার্সানে আছে, বাংলা ভাষায় মাধ্যমে আছো, তো তাদের পক্ষে কোনো অসুবিধা নয়, এবং যারা ইংলিশ ভার্সানে আছো বা ইংলিশ ল্যাঙ্গুয়েজে আছো তাদের ক্ষেত্রেও কোনো অসুবিধা হবে না। আমি প্রত্যেকটা বাংলা কোশ্চেন বলার পরে তার পাশে ব্র্যাকেটে ইংলিশ টার্মটা করে দিয়েছি। তাহলে চলো কোশ্চেনগুলো দেখে নিই। প্রথম যে কোশ্চেনটা তোমরা খুব ভালো করে পড়বে 2024 এর জন্য, business studies SAQ এর জন্য। দেখো ফার্স্ট কোশ্চেনটা, ব্যবস্থাপনা কি? ব্যবস্থাপনা কি? ইংলিশ টার্মটা হচ্ছে what is management, what is management. চলো নেক্সট কোশ্চেনটা দেখি। ব্যবস্থাপনার একটি অর্থনৈতিক উদ্দেশ্য লেখো। ব্যবস্থাপনার একটি অর্থনৈতিক উদ্দেশ্য লেখো। ইংলিশ টার্মটা হচ্ছে write one economic objective of management, write one economic objective of management. চলো নেক্সট কোশ্চেনটা দেখি। ব্যবস্থাপনাকে পেশা বলা যায় কি? ব্যবস্থাপনাকে পেশা বলা যায় কি? ইংলিশ টার্মটা হচ্ছে can management be termed as profession, can management be termed as profession. এই কোশ্চেনটা খুব ভালো করে পড়বে। চলো নেক্সট কোশ্চেনটা দেখি। পটস্কপ বলতে কি বোঝো? Very very important question. English টার্মটা হচ্ছে what do you mean by potscope, what do you mean by potscope. Next কোশ্চেনটা দেখি। নেক্সট কোশ্চেনটা বলছে সংযোজন বলতে কি বোঝো? সংযোজন বলতে কি বোঝো? ইংলিশ টার্মটা হচ্ছে what do you mean by coordination, what do you mean by coordination. Next কোশ্চেনটা হচ্ছে ব্যবস্থাপনা ও প্রশাসনের মধ্যে একটি পার্থক্য লেখো। ব্যবস্থাপনা প্রশাসনের মধ্যে একটি পার্থক্য লেখো। ইংলিশ টার্মটা write one difference between management and administration, write one difference between management and administration. Next question, ব্যবস্থাপনা স্তর কয়টি ও কি কি? ব্যবস্থাপনার স্তর কয়টি ও কি কি? ইংলিশ টার্মটা হচ্ছে what are the levels of management, what are the levels of management, name them, name them. চলো নেক্সট কোশ্চেন কি? নেক্সট কোশ্চেন হচ্ছে gang plank, very very important. Gang plank কাকে বলে বা what is gang plank? Gang plank কাকে বলে বা what is gang plank, very very important question. Next কোশ্চেনটা দেখি, সমতয় বলের অর্থ কি? এটাও ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। সমতয় বলের অর্থ কি? কোশ্চেনটা হচ্ছে what do you mean, what do you mean by esprit de corps, what do esprit de corps, what do you mean by esprit de corps? এই কোশ্চেনটা সমতায় বলের অর্থ কি, কোশ্চেনটা খুব ভালো করে দেখবে। চলো নেক্সট কোশ্চেনটা, আধুনিক ব্যবস্থাপনার জনককে, ভেরি ইজি, তোমরা প্রত্যেকেই জানো আধুনিক ব্যবস্থাপনার জনককে। ইংলিশ টার্মটা হচ্ছে who is known as father of modern management, who is known as father of modern management. Next question, সময় সমীক্ষা ও গতি সমীক্ষার মধ্যে একটি পার্থক্য লেখো। State one difference between time study and motion study, state one difference between time study and motion study, very very important এই কোশ্চেনটা। নেক্সট কোশ্চেনটা কি, কর্তৃত্বের রেখা কি? কর্তৃত্বের রেখা কি? What is the line of authority, what is the line of authority. প্রত্যেকটা কোশ্চেন দেখো স্টার স্টার করে দেওয়া আছে, যেগুলো যেগুলো স্টার সেখান থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে আমাদের নিউ কোশ্চেন। এবং প্রত্যেকটা ইংলিশ টার্মের ইংলিশ ইয়ের টার্মেরগুলোর মধ্যে আমার প্রত্যেকটাতে কি করা আছে, ইংলিশ টার্মের নিচে আন্ডারলাইন করা আছে। ফলে এই জায়গাটা বুঝতে তোমাদের আর কোনো অসুবিধা হবে না। এই হচ্ছে বাংলা, তার ইংলিশ টার্মটা এটা, এবং ইংলিশ টার্মের তলায় আমার একটা আন্ডারলাইন করা আছে। আবার একটা কোশ্চেন তৈরি হচ্ছে, নেক্সট কোশ্চেন স্টার দিয়ে, তারপরে আবার নেক্সট কোশ্চেন তৈরি হচ্ছে স্টার দিয়ে। ফলে ঠিক এইভাবে তোমরা এই জায়গাগুলো প্রত্যেকটা যাদের যাদের বেঙ্গলি মিডিয়াম আছে তাদের পক্ষে কোনো অসুবিধা হবে না, যারা ইংলিশ মিডিয়াম আছে তাদের পক্ষে কোনো অসুবিধা হবে না। ঠিক আছে, তাহলে এখানে টোটাল 12 কোশ্চেন, 12টা প্রশ্ন আছে। আরও কিছু প্রশ্ন আছে এই পোর্শন থেকে বা আজকের এই ভিডিওতে, পার্ট ওয়ানের ভিডিও থেকে। তো চলো এই জায়গাটা মুছে দিয়ে আমি বাকি নেক্সট যে কোশ্চেনগুলো তোমরা আরো ভালো করে দেখে যাবে এই প্রথম পার্টটা থেকে। চলো এই জায়গাটা মুছে দিয়ে তারপরে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তাহলে চলো এবার নেক্সট কোশ্চেনটা দেখে নিই। নেক্সট কোশ্চেনটা হচ্ছে দেখো, সমন্বয়ের দুটি বৈশিষ্ট্য লেখো। সমন্বয়ের দুটি বৈশিষ্ট্য লেখো। ইংলিশ টার্মটা দেখো, write any two factors of coordination, write any two factors of coordination. এই কোশ্চেনটা ভীষণ ইম্পর্টেন্ট, এই কোশ্চেনটা খুব ভালো করে দেখবে। চলো নেক্সট কোশ্চেনটা দেখি। নেক্সট কোশ্চেনটা দেখো, সার্বিক বাজেট কি? সার্বিক বাজেট কি? ইংলিশ টার্মটা হচ্ছে what is master budget, what is master budget. এই কোশ্চেনটা। নেক্সট কোশ্চেন দেখো, পরিকল্পনার একটি সীমাবদ্ধতা লেখো। পরিকল্পনার একটি সীমাবদ্ধতা লেখো। ইংলিশ টার্মটা দেখো, write a limitation of planning, write a limitation of planning. চলো নেক্সট কোশ্চেনটা দেখি, বাজেট কাকে বলে? What is budget? English টার্মটা হচ্ছে what is budget বা বাজেট কাকে বলে। ঠিক আছে, এর পরের প্রশ্নটা দেখো, স্বল্পমেয়াদী পরিকল্পনা কাকে বলে? স্বল্পমেয়াদী পরিকল্পনা কাকে বলে? ইংলিশ টার্মটা দেখো, what is short term planning, what is short term planning. চলো নেক্সট কোশ্চেন, পরিকল্পনার একটি উপাদান লেখো। পরিকল্পনার একটি উপাদান লেখো। ইংলিশ টার্মটা হচ্ছে write An element of planning, write an element of planning. Next question দেখো, পরিকল্পনার ব্যাপ্তি বলতে কি বোঝো? পরিকল্পনার ব্যাপ্তি বলতে কি বোঝো? ইংলিশ টার্মটা হচ্ছে what is meant by scope of planning, what is meant by scope of planning. এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট। চলো নেক্সট কোশ্চেনটা দেখি, কার্যসূচি কাকে বলে? কার্যসূচি কাকে বলে? What is agenda, what is agenda, কার্যসূচি কাকে বলে বা what is agenda, এই কোশ্চেনটা ভীষণ ইম্পর্টেন্ট। চলো নেক্সট কোশ্চেন দেখো, রৈখিক সংগঠন বলতে কি বোঝো? রৈখিক সংগঠন বলতে কি বোঝো? What do you mean by line organization, what do you mean by line organization, এই কোশ্চেনটা দেখো, what do you mean by line organization লেখা আছে। তারপরে কোশ্চেন দেখো, কেন্দ্রীকরণ ও বিকেন্দ্রীকরণের মধ্যে একটি, কেন্দ্রীকরণ ও বিকেন্দ্রীকরণের মধ্যে একটি পার্থক্য লেখো। ইংলিশ টার্মটা হচ্ছে state one difference between, state one difference between centralization and decentralization, state one difference between centralization and decentralization. খুব ইম্পর্টেন্ট এই কোশ্চেনটা। পরের কোশ্চেনটা দেখো, সংগঠনের একটি গুরুত্ব লেখো। সংগঠনের একটি গুরুত্ব লেখো। ইংলিশ টার্মটা হচ্ছে write down one importance of organization, write down one importance of organization. চলো নেক্সট কোশ্চেনটা দেখি, সংগঠন কথাটির অর্থ কি? সংগঠন কথাটির অর্থ কি? What does the word organization mean, what does the word organization mean. চলো নেক্সট কোশ্চেন দেখি, বিকেন্দ্রীকরণের একটি সুবিধা লেখো। Write one advantage of decentralization, বিকেন্দ্রীকরণের একটি সুবিধা লেখো, write one advantage of decentralization. Next question, নিয়ন্ত্রণের সংজ্ঞা দাও, ডিফাইন কন্ট্রোল। ইংলিশ টার্মটা হচ্ছে ডিফাইন কন্ট্রোল, নিয়ন্ত্রণের সংজ্ঞা দাও। এবং লাস্ট কোশ্চেন দেখো, নিয়ন্ত্রণের একটি উদ্দেশ্য লেখো। ইংলিশ টার্মটা হচ্ছে state one objective of control, state one objective of control. এই কোশ্চেন। তাহলে এখানে টোটাল 15টা প্রশ্ন আছে, টোটাল 15টা কোশ্চেন এখানে আছে আমাদের। প্রত্যেকটা স্টার তোমরা দেখে নেবে, প্রত্যেকটা স্টারই হচ্ছে একটা একটা করে তোমাদের কোশ্চেন। তাহলে টোটাল এর আগের টোটাল 12 এবং এখানে 15, টোটাল আমাদের 27। এই 27টা কোশ্চেন তোমরা খুব ভালো করে পড়ো। এখান থেকে আমাদের principle and practice of management, আমাদের যেটা পার্ট এর মধ্যে থেকে যেটা বিজনেস স্টাডিজের প্রথম 8টা চ্যাপ্টারের মধ্যে থেকে যে 5টা প্রশ্ন আমাদের থাকবে SAQ প্রশ্ন, প্লাস অরও থাকবে। ওই SAQ প্রশ্নের মধ্যে আমাদের অর প্রশ্ন দেওয়া থাকবে, হয় এটা লেখো নাহলে ওটা লেখো, এভাবে তোমাদের দেবে। তো এই 27 কোশ্চেনের মধ্যে তোমরা ভালো করে এর মধ্যে থেকে তোমরা কমন পেয়ে যাবে প্রথম 5টার মধ্যে। আরও নেক্সট যেটা পার্ট বি আছে, সেই পার্ট বি আমাদের 27 কোশ্চেন, এই 7 কোশ্চেন আছে, চ্যাপ্টার টোটাল আমার 4, সেই 4টে চ্যাপ্টারের মধ্যে থেকে বাকি 7টা প্রশ্ন আসবে। আমি সেই প্রশ্নের সাজেশনটা আমি অলরেডি পার্ট 2 এর ভিডিওতে আমি ওটা আপলোড করে দেবো, খুব তাড়াতাড়ি দেবো। তো আজকের এই ভিডিওটা এটা হচ্ছে টোটাল 27 কোশ্চেন SAQ প্রশ্ন। এই ভালো করে এই 27টা পার্ট এ থেকে করে গেলে তোমরা এখান থেকে 5টা প্রশ্ন কমন পেয়ে যাবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। যদি ভালো লেগে থাকে লাইক দিতে একদম ভুলবে না, বন্ধুদের সাথে শেয়ার করো, প্রচুর প্রচুর শেয়ার করো বন্ধুদের সাথে। এবং যারা ফার্স্ট টাইম দেখলে আমার ভিডিওটা, যদি ভালো লেগে থাকে, যদি ইনফরমেটিভ লাগে এবং ভবিষ্যতে কমার্স রিলেটেড আরও সব কিছু পেতে গেলে তোমাদের কি করতে হবে না, অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখতে কিন্তু একদমই ভুলবে না, ঠিক আছে? তো আমার ওটা খুব তাড়াতাড়ি আমি ওই বিজনেস স্টাডিজের ওই SAQ সাজেশনটা পার্ট 2 সাজেশনের ভিডিও খুব তাড়াতাড়ি আপলোড করে দেবো। এরপরে আমি চেষ্টা করছি খুব তাড়াতাড়ি অন্যান্য যে টপিকটা আছে তোমাদের পরীক্ষার আগে যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো যতটা চেষ্টা করার পরীক্ষার আগে আগে আমি করে দেওয়ার চেষ্টা করছি এবং তারপরে আমি গ্র্যাজুয়েশনের বিষয়গুলোকে আলাদা আস্তে আস্তে স্টার্ট করবো, ঠিক আছে? তো আজ এই পর্যন্ত থাক, খুব তাড়াতাড়ি আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো টপিক নিয়ে। ফলে তোমরা প্রত্যেকে খুব খুব ভালো থাকো।